স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
বয়স্ক শারীরিকভাবে অক্ষম মানুষদের বাড়ি বাড়ি গিয়ে ভোট নিয়ে আসতে দেখা গেল নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সেই ছবি দেখা গেল হুগলির আরামবাগ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের আড্ডপাড়ায়। বয়স্কদের ভোটদানের জন্য হাজির হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। পুলিশি কড়া নিরাপত্তার মধ্য দিয়ে লোকসভা নির্বাচনকে সামনে রেখে শুরু হয়েছে শারীরিক অক্ষমদের জন্য ভোট গ্রহণ পর্ব। সেখানেই দেখা গেল একেবারে বয়স্কদের টিম, বয়স্কদের নির্বাচন কমিশনের টিম বাড়ি বাড়ি গিয়ে তাদের ভোট নিচ্ছেন। বিরানব্বই বছরের গীতারানী আঢ্য তিনি ভোট দিলেন। আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
আপনি কোন দলের?
দেখুন, আমি ভারতীয় জনতা পার্টি প্রতিনিধি হিসাবে এসেছি। আমাদের এজেন্ট আছে ভিতরে। তো আজকে যে পঁচাশি বছরের ঊর্ধ্বে যে সমস্ত নাগরিক, তাদের ভোট হচ্ছে। আমাদের এটা একশো ষোলো নম্বর বুথ। এই একশো ষোলো নম্বর বুথে দুজন ভোটার আছেন, একটা মানস কুণ্ডু আর একজন এখানে নিচ্ছেন ভোটার গীতা আঢ্য। তো আমাদের চার নম্বর ওয়ার্ডে এরকম অনেক ভোটার আছে যাদের নাম ওঠেনি, যারা উঠে দাঁড়াতে পারে না, হ্যাঁ, সেই ধরনের মানুষ, তাদের কোনো ভোটার ওঠেনি। আমরা বহুবার বলার পরও সেখানে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আজকে দেখুন ভোট, আজকে ভোট আমরা জানতে পারি না কেউ, আমাদের এজেন্ট কেউ জানে না যে কখন ভোট নিতে আসবে, কি নিতে আসবে, কোনো এজেন্ট জানে না। আমাদের যে দুজন এজেন্ট আছেন, একজন খোকন দপ্তরি আর একজন আছেন চন্দন দাস, আমরা জানতে পারি না। আমরা রাস্তায় দেখছি যে ওনারা ভোট নিতে এসছেন, তখন আমরা জানতে পারছি। বিডিও সাহেব বলছে আমরা জানি না।
এটা
আমাদের যে প্রতিনিধি আছে কিঙ্কর পাল, সৌভিক কুণ্ডু, ওনাদের কাউকে জানানো হয়নি।
আপনারা কি এটা নির্বাচন কমিশনে অভিযোগ করবেন?
আমরা জানিয়েছি ফোন করে, আমরা ফোন করে জানিয়েছি, দেখা যাক কী করা যায়। মানে এটাও তো এক প্রকারের চুরি। এখানে যে ধরুন একশো ষোলো নম্বর পার্টের যে বিএলও আছে, উনিও একজন টিএমসির নেতা, উনিও একজন টিএমসির নেতা, উনি জানতে পেরে গেলেন, ওনার এজেন্ট চলে এলো, আমরা বিজেপি প্রতিনিধিরা আমরা জানতে পারলাম না। এটা আবার কী ধরনের মানসিকতা?
আপনার নাম দাদা?
আমার নাম দেবাশিস পাল।
কোথাও কি গণতন্ত্রের এ হচ্ছে?
অবশ্যই, অবশ্যই হচ্ছে। যেখানে বিরোধী পক্ষ জানতে পারবে না, তাদের এজেন্টরা জানতে পারবে না, টাইম জানতে পারবে না।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর দুয়াদণ্ড মহিলা সমিতি।
বলেন।
যাদের বয়স পঁচাশি বছরের ঊর্ধ্বে, যে সমস্ত মানুষের বয়স, ভোটারদের বয়স পঁচাশি পঁচাশি বছরের ঊর্ধ্বে, যারা শারীরিকভাবে অসুস্থ, নির্বাচন কমিশনের নির্দেশে তাদের ভোটটা বাড়িতে হচ্ছে। এটা এক প্রকার বলা যেতে পারে দুয়ারে ভোট হচ্ছে বা বাড়িতে এসে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন তারা এই পদ্ধতি করেছেন। এটা দু হাজার উনিশেও ছিল, দু হাজার চব্বিশেও আছে যে বাড়িতে এসে এই সমস্ত অসুস্থ মানুষদের ভোট নেওয়া হচ্ছে।
এই যে প্রবীণ নাগরিকদের যে ভোট গ্রহণ চলছে,
এটা ঠিক প্রবীণ নয়, সিনিয়র সিটিজেন বললে ভুল হবে, মানে পঁচাশি বছর বয়সের ঊর্ধ্বে যারা নাগরিক আছেন বা ভোটার আছেন তাদের ক্ষেত্রে এটা অ্যাকসেপ্টেবল।
আজকে কজনের ভোট হবে?
এটা একশো ষোলো বুথ, আমি একশো ষোলো বুথের বিএলও, একশো ষোলো পাটে দুজনের হচ্ছে, গীতা গীতা আঢ্য এবং মানস কুণ্ডু, ওয়ার্ড নম্বর চার,
কত নম্বর ওয়ার্ড? এটা কত নম্বর ওয়ার্ড? আপনার নাম দাদা?
কৌস্তভ মুখোপাধ্যায়।
কিভাবে ভোট হচ্ছে?
এটা রিটার্নিং অফিসার এসছেন, সেন্ট্রাল বাহিনী এসছেন, রাজ্য সরকারের পুলিশ এসছেন, সমস্ত দলের এজেন্টরা রয়েছেন। সেই সিস্টেমেটিক্যালি যেভাবে হওয়া উচিত আইন মেনে সেইভাবেই হচ্ছে।
কজনের ভোট হচ্ছে তার নামটা আরেকবার যদি বলেন।
এক নম্বর হচ্ছে মানস কুণ্ডু, চার নম্বর ওয়ার্ড, একশো ষোলো পাট। আর দু নম্বর হচ্ছে গীতা আঢ্য, একশো ষোলো পাট, চার নম্বর ওয়ার্ড।
আপনার নাম দাদা?
কৌস্তভ মুখোপাধ্যায়।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাস স্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।